হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? আমিষ। হিমোগ্লোবিন হল রক্তের লোহিত কণিকায় বিদ্যমান এক প্রকার শ্বাসরঞ্জক পদার্থ। হিমোগ্লোবিন হিম 4% নামক লৌহ গঠিত রঞ্জক ও গ্লোবিন 96% নামক প্রোটিন বা আমিষের সংযোগ গঠিত। হিম হল লৌহযুক্ত পারফাইরিন যৌগ। হিমোগ্লোবিন 4 অণু প্রস্থেটিক গ্রুপ হিম এবং অণু গ্লোবিন ও এক পরমাণু লৌহ ফেরাস অবস্থায় থাকে। সুতরাং উত্তর হবে ক, অর্থাৎ আমিষ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট। উট মরু জীবনের জন্য চমৎকারভাবে অভিযোজিত। এদের প্রশস্ত পথ বালির উপর চলাচলের জন্য যেমন উপযুক্ত, তেমনি নাসারন্ধ্র সম্পূর্ণভাবে বন্ধ করার ক্ষমতা এবং সংবদ্ধ করার উপযোগী। দুই সারি চোখের পাপড়ি মরুভূমিতে বসবাসের জন্য খুবই সহায়ক। আর এসব উপযোগিতার কারণে উট মরুভূমিতে সহজেই মালামাল বহন করতে পারে। এজন্য একে মরুভূমির জাহাজ বলা হয়। পিএইচ হলো অ্যাসিড, ক্ষার ও নিরপেক্ষতা নির্দেশক। কোনো দ্রবণের আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে ওই দ্রবণের পিএইচ বলা হয়। এটি দ্রবণের অ্যাসিড, ক্ষার বা নিরপেক্ষতা নির্দেশ করে। কোনো দ্রবণের পিএইচ এর মান 0 থেকে 6.9 হলে তা অ্যাসিড দ্রবণ, 7 হলে উহা নিরপেক্ষ দ্রবণ এবং 7.1 থেকে 14 হলে তা ক্ষারীয় দ্রবণ বলা হয়। গোয়েন্দা বিভাগে নিম্নের কোন রশ্মি ব্যবহৃত হয়? এক্স রশ্মি। কাঠের বাক্স বা চামড়া থলিতে লুকানো বিস্ফোরক বা নিষিদ্ধ দ্রব্য খুঁজে বের করতে, এমনকি চোরাচালানির পেটে সোনা, রূপা ইত্যাদি শনাক্ত করতে গোয়েন্দা বিভাগে এক্স-রে ব্যবহার করা হয়। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণু শক্তি যুক্ত অবস্থার চাইতে অধিক। পরমাণু কেন্দ্র শক্তির অফুরন্ত ভাণ্ডার। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণু এই শক্তিযুক্ত অবস্থার চাইতে অধিক। উল্লেখ্য, পরমাণু ইলেকট্রন যত বেশি বাইরের শক্তি স্তরে থাকে উহার গতিশক্তি তত বেশি। ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? পাখার বাতাস শীতল জলীয় বাষ্প ধারণ করে। ত্বকের অজস্র ছিদ্র দিয়ে বেরিয়ে আসা ঘামের বাষ্পীভবন প্রয়োজনীয় উত্তাপে ঘাম থেকে সরবরাহ করে তাপ হারানোই ঘামের উষ্ণতা কমে যাওয়ার মাধ্যম ঘটে বলে ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয়।
প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করা এককভাবে মানুষের পক্ষে সম্ভব না হলেও সফলভাবে দুর্যোগ ব্যবস্থাপনার মাধ্যমে জীবন রক্ষা ও ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সম্ভব। দুর্যোগ মোকাবেলায় স্থানীয় জনগণ, বিশেষ করে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সক্রিয় সম্পৃক্ততা এবং পারস্পরিক সমন্বয় একান্ত আবশ্যক। এজন্য কমিউনিটি পর্যায়ে ব্যবস্থা গ্রহণ সবচেয়ে ফলপ্রসূ হবে। ডিএনএ অণুর দ্বি হেলিক্স কাঠামোর জনক কে? ডিএনএ হলো একটি নিউক্লিক অ্যাসিড যা জীবদেহের গঠন ও ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণে জিনগত নির্দেশ ধারণ করে। ডিএনএ অণুর দ্বি হেলিক্স কাঠামো প্রথম আবিষ্কার করেন জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক। এজন্য তাদেরকে এই কাঠামোর জনকও বলা হয়। উল্লেখ্য, ডিএনএ প্রথম উপস্থাপন করেন ফ্রেডরিক মাসার। নিম্নের কোন বাক্যটি সত্য নয়? ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসের ভিতরে অবস্থান করে। পদার্থের অভ্যন্তরস্থ পরমাণু নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও আধানহীন নিউট্রন থাকে, আর নিউক্লিয়াসের চারদিকে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করে। উল্লেখ্য, এক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম হল হাইড্রোজেন, যার নিউক্লিয়াসে শুধু প্রোটন থাকে। কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হল তড়িৎ বীক্ষণ যন্ত্র। কোনো বস্তুতে চার্জ বা আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হল তড়িৎ বীক্ষণ যন্ত্র। অষ্টাদশ শতাব্দীর শেষভাগে এটি আবিষ্কৃত হয়। অন্যদিকে অ্যামিটার বৈদ্যুতিক বর্তনীর বিদ্যুৎ প্রবাহ মাত্রা পরিমাপক। অণুবীক্ষণ যন্ত্র অতি ক্ষুদ্র বস্তু পর্যবেক্ষণ এবং ভোল্ট মিটার বৈদ্যুতিক বর্তনীর বিভব পার্থক্য, বিদ্যুৎ প্রবাহ মাত্রা ও বৈদ্যুতিক রাসায়নিক সমতুল্য নির্ণয়ে ব্যবহৃত হয়। বেকিং পাউডারের মূল উপাদানের সংকেত NaHCO3, এর অপর নাম সোডিয়াম বাইকার্বনেট। আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতিভেদে আবরণী টিস্যু কত প্রকার? তিন প্রকার। আবরণী কলা শরীরের প্রধান কলার অন্যতম। ত্বকের উপরিভাগ, শ্বাসনালী, পরিপাকনালী ও মূত্রজননালী অন্তর্ভাগ এ কলা দ্বারা আবৃত। আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতিভেদে আবরণী কলা এপিথেলিয়াম টিস্যু তিন প্রকার, যথা স্কোয়ামাস হাস্যাকার, 2 কিউবয়েডাল ঘনাকার এবং 3 কলামনাকার স্তম্ভাকৃতি এপিথেলিয়াল টিস্যু। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? ঐচ্ছিক।
বিশেষ ধরনের অনৈচ্ছিক। হৃৎপিণ্ড একটি পেশিবহুল অঙ্গ। এটি বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি হৃৎপেশি দ্বারা গঠিত। হৃৎপেশি গঠনের দিক থেকে অনেকটা ঐচ্ছিক পেশির মতো হলেও হৃৎপেশির কার্যকারিতা প্রাণীর ইচ্ছা নির্ভর নয়, তাই কাজের দিক থেকে হৃৎপেশি অনৈচ্ছিক। কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? শুক্র। শুক্র গ্রহের পৃষ্ঠের গড় তাপমাত্রা 445 ডিগ্রি সেন্টিগ্রেড, যা সকল গ্রহের মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে বুধে 180 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 430 ডিগ্রি সেন্টিগ্রেড, পৃথিবীতে 89 থেকে 58 সেন্টিগ্রেড এবং মঙ্গলে 82 থেকে 0 সেন্টিগ্রেড তাপমাত্রা বিরাজমান। কিসের স্রোতে নদী খাত গভীর হয়? জোয়ার ভাটার স্রোত। নদী খাত হল প্রবাহিত পানির শক্তির ফলে গঠিত এক সরু বা চওড়া, গভীর বা অগভীর প্রাকৃতিক সুষম ঢালু, যার মধ্যে দিয়ে ধীর বা প্রবল বেগে পানি প্রবাহিত হয়। জোয়ার ভাটার ফলে সৃষ্ট স্রোতের সাহায্যে এই নদী খাত গভীর হয়। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? উত্তর দুই প্রকার। বাংলাদেশের সুন্দরবনে চিত্রা হরিণ ও মায়া হরিণ নামক দুই প্রজাতির হরিণ দেখা যায়। এর মধ্যে চিত্রা হরিণের সংখ্যা একটু বেশি হলেও মায়া হরিণের সংখ্যা বেশ কম। উল্লেখ্য, বাংলাদেশে এগুলো ছাড়াও সাম্বার হরিণ, বারোশিঙ্গা হরিণ ও হক হরিণ নামে তিনটি প্রজাতির হরিণ রয়েছে, যা প্রায় বিলুপ্তির পথে। কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? ইনপুট। কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত কিছু ইনপুট ডিভাইস হলো keyboard, mouse, scanner, webcam, OMR ইত্যাদি। কিছু আউটপুট ডিভাইস হলো monitor, printer, speaker, projector, plotter ইত্যাদি। আবার ইনপুট ও আউটপুট উভয় হিসেবে ব্যবহৃত কিছু ডিভাইস হলো touch screen, digital camera, modem, handset ইত্যাদি। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি নিয়ে? সিলিকন। সিলিকন অন্যান্য উপাদানের তুলনায় সাশ্রয়ী, সহজলভ্য এবং অন্য উপাদানের সাথে সহজে ব্যবহার করা যায় বলে কম্পিউটারের chip, transistor, silicon diode, memory এবং অন্যান্য ইলেকট্রনিক্স সার্কিট তৈরিতে বহুলরূপে ব্যবহৃত হয়। ব্যাকআপ প্রোগ্রাম বলতে কী বোঝায়? নির্ধারিত ফাইল কপি করা।
ব্যাকআপ প্রোগ্রাম বা সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটারের কোনো ফাইল, ফোল্ডার বা কোনো প্রোগ্রাম কপি করে সংরক্ষণ করা। একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হলো উপরের সবকটি: স্থানের সাশ্রয়, সময় সাশ্রয়, অর্থ সাশ্রয়। একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি শেয়ার করে অর্থ, স্থান বা সময় সব কিছু সাশ্রয় করা যায়। উদাহরণস্বরূপ যেখানে প্রিন্টারের কথা বলা যায়। নিচের কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? Google.com। বর্তমানে অনলাইনে কেনা বেচার বিভিন্ন সাইটে এর উল্লেখযোগ্য হলো Amazon.com, OLX.com, এখানেই.com, বিক্রয়.com ইত্যাদি। অন্যদিকে Google.com একটি বহুল ব্যবহৃত সার্চ ইঞ্জিন। নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? Web browser. ইন্টারনেটে সংযুক্ত হতে বা কাজ করতে প্রধানত তিনটি জিনিস থাকা আবশ্যক, যথা এক কম্পিউটার, ইন্টারনেট সংযোগ এবং একটি ওয়েব ব্রাউজার, যেমন Firefox, Internet Explorer, Google Chrome, Opera ইত্যাদি। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে বলে? রিড। কম্পিউটারে আমরা যখন কোনো তথ্য রাখি তা কম্পিউটার মেমোরিতে জমা থাকে এবং পরবর্তীতে আমাদের চাহিদা অনুযায়ী কম্পিউটার তা মেমোরি থেকে রিড পড়ে নিয়ে করে আমাদের প্রদান করে থাকে। সুতরাং উত্তর হবে অর্থাৎ রিড। MICR এর পূর্ণরূপ হচ্ছে, MICR হচ্ছে magnetic ink character reader. MICR এর পূর্ণরূপ ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন বা ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার। এটি ব্যাংক, চেক বা ডকুমেন্ট মেশিন পাঠযোগ্য বিশেষ কিছু লেখার প্রযুক্তি, যা বিশেষ চুম্বকীয় কালিতে লেখা হয়, যা বা এভাবে লেখা কিছুকে MICR।